তোমরা কি জানো আগরতলার মতো একটা সবচেয়ে বড় জিম আমরা পানিসাগরও আছে? তো দেখামু এটা কেমন দেখতে, আর এটা দেখানোর লিগা নিশ্চয়ই পুরোটা ব্লগ দেখবা, তাহলে বুঝবা কতটুকু সুন্দর বড় জিম। না ভাই, আমি নাচতে আসলাম না, আমার হাতে গরম তেল পড়ছে, আর কেমনে পড়ছে এটাও দেখো পুরোটা video.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তোমরা দেখাইতেছি সকাল সকাল বাইরে এসে একটা ড্রিঙ্ক লইয়া এসে বাইরে গেছি আমি জিম করতে, কারণ অনেকদিন হইছে আমি জিম করতে পারতাছি না, কারণ আমার অফিসে এত পরিমাণে কল থাকে, এত এত প্রবলেম থাকে যার লিগে আমি জিম করতে পারি না রাত্রেবেলা যায় সেরা। তার লিগে আজকে ভাবছি যে সকালবেলায় যাবো জিমে। আর জিমটা হচ্ছে আমার কোয়ার্টার থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, একদম 2 মিনিট। আর এত বড় জিম, এত সুন্দর জিম, পুরো আগরতলা লেভেলের খুব সুন্দর জিম। এটা হচ্ছে the fitness পানিসাগরের জিমটা। এটা হচ্ছে একটা সাইড রুমের, আরেকটা রুমের সাইড পরে দেখামু। তো আমি যাই সেরে প্রথমে ওয়ার্কআউট করানো স্টার্ট করে দিছি। আর এটা দেখো, দেখতে এত সুন্দর লাগে, রাত্রেবেলা লাইট টাইট লাগাইলে এতটুকু সুন্দর লাগে, এত সুন্দর জিম আমি আগরতলা দেখছি আর পানিসাগরের মধ্যে প্রথমবার দেখলাম। তো এখানে আমার ট্রেনার এখানে আমার হেল্প করতেছিল আজকে ব্যাকের এক্সারসাইজ করার লেগে। তো আমার ট্রেনারে কইছে আজকে অন্য কিছু করতে লাগতো না, আজকে শুধু তুমি ব্যাকের এক্সারসাইজ করো। তার লিগে আজকে ব্যাকের এক্সারসাইজই করতেছিলাম। আর এখানে ইকুইপমেন্টসটিও এত সুন্দর, এত মানে পারফেক্ট ইকুইপমেন্ট, তার লিগে আমিও ভর্তি হয়েছি, কারণ ভাই এখন হেলথের দিকে ধ্যান দিতে হইব। এসব করে সে তারপরে গেলাম ট্রেডমিলে। ট্রেডমিলে যায় সেটা ইনক্লাইন্ডে চারের মধ্যে দিয়ে সেটা 5-6 স্পিডের মধ্যে আমি মিনিমাম 15-20 মিনিটের মতো হাঁটাহাঁটি করছি, কারণ এখন আস্তে আস্তে বুঝতেছি ভাই হেলথটা কতটুকু ইম্পর্টেন্ট। তো এটা জিমটা সেরা সেরে তারপরে গেলাম গা বাড়ির দিকে। এত খুব এক্সস্টেড আসলাম, তো জল টল খাইয়া সেরা তখন বাজ আসলো সকাল 9:30। 9:30টার ভিতরে আমি রেডি টেডি হয়ে সেরা আবার যাইতেছিলাম গা ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাই সেরা একদম রান্না টান্না যা করে রাখছিলাম কালকে রাত্রেবেলা, এটা আবার জাল দিছি, জাল দিয়ে সেরা ভাই তো স্নান করতে করতে শান্তি নাই। আমি মানে কিতা পাগলের মতো হয়ে গেছি, আমার স্নান করন নাই, খাওয়ন নাই, কিছু নাই, এত পরিমাণে ফোন, এত পরিমাণে ফোন, সব কিছু আমার দেখতে লাগে ভাই। এসব মাথা গরম না করে সে তারপরে ভগবানের একটু পূজা করছি, মহাদেবের পূজা করে সেরা অফিসের লিগা বাইরে গেছি গা। অফিসের লিগা বাইরে সেরা আমি সবসময় আমার একটাই জিনিস থাকে যে আমি আগে অফিসে যাই, যাই সেরা দেখি কিতা কিতা প্রবলেম আছে যেটা আমার সলভ করতে হবে, কারণ পাবলিকরা কারেন্ট দিতে হবে, এটা হচ্ছে আমার দায়িত্ব। তো কিতা কিতা কল এখনও বাকি আছে, এটি যাই সেরা আমি তার লগে ডিসকাস করি, ডিসকাস করে সেরা সব প্রবলেম সলভ করি। আর তারপরে গেছি গা আমার সার্ভার রুম, যেটা তোমরা আগের থেকে জানো, এই সার্ভার রুমে গেলাম, যাই সেরা বললাম এখানে রেভিনিউর কাজ টাজ করলাম, মানুষের লগে ইন্টারোগেট করলাম কিতা কিতা প্রবলেম আছে কিতা না, একটু হাসি মজাকও হয়, তারপর অনেক সময় আবার মাথা গরম টরম হয়, এটা তো চলেই থাকে, কোনো কিছু করার নাই। তো এটার থেকে একটা ব্রেক নেওয়ার লেগা তারপর একটু চা বিস্কিট খাইতেছিলাম, খাইতে খাইতে আর ভালো লাগতেছিল না, তো একটু বাইরেছিলাম, বাইরে এসে বাইরে একটু চাটা খাই এসে তারপর আবার গেছি, কারণ কাজ আছিল ভাই। তার মধ্যে থেকে আরম্ভ হয়েছে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি ভাই। আর এটা দেখা সেরা তো আমার হালাত একদম খারাপ হয়েছে, আমার পুরো ফাইটটা হাতে পড়ছে, কারণ আমি জানি বৃষ্টি হইলে লাইন ফল্ট দেবো, লাইন ফল্ট হইলে আমারই দৌড়াই দেবো। এটা লিগা আমি খুবই টায়ার্ড আসলাম আর খুবই টেনশন করতেছিলাম, বাট কিছু হইছে না এরকম। আর এই যে জিনিসটা দেখতেছো, এটা হচ্ছে খুবই ছোট্ট একটা জিনিস, কিন্তু এই জিনিসটা হচ্ছে একটা রিলে, যেটা অনেক বড় বড় জিনিসটিরে বাঁচায়, এত বড় জিনিস মানে খারাপ হইতে থেকে। তো এটা প্রবলেম আসলো, আমি কইছি চেঞ্জ করতে, তারা চেঞ্জ করছে। এটি করে সেরা একটা মিটিং করলাম তারা আমরা সবাই লগে মিটিং টিটিং করে সেরা তারপরে সন্ধ্যার সময় বাড়িতে আইছি। সন্ধ্যার সময় না, 8টা 8:30টার সময় বাড়িতে আইছি। আইসেরা একটা হাফ এগ পোচ খাইলাম, তারপরে এখানে এগ খাইলে তো আর চলতো না, তো এখন রান্না করতে
তো খালি ডিম খাইলে তো আর হইতো না ভাই, আমার রাত্রেবেলা খাওয়ানো করতে হইব, তার লিগা আমি একটু মাছ করতেছিলাম। এটাই আমার সবচেয়ে বড় ভুল আছে, মাছ করতে যাই সেটা আগে আলুটি ভাজি, তারপরে একটু মশলা টশলাটি করলাম। মশলা গুঁড়া করার পর এরকম একটু লুক আইতেছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। ততক্ষণ আমি মাছটি ভাজা লাইছিলাম। আর ভাই এই যখন বা আমার মতের নাঙ্গা নাচ ভাই, আমি যে সবচেয়ে লাইফের বড় ভুল করতেছিলাম আমি বুঝছি না। কিতা মাছ আনছি ভাই, কিতা ভাই ফুটতাসলো তেল, ফটাস ফটাস করে সেটা আমার হাতে পড়তেছিল ভাই। লিটারেলি একটু পরে দেখবা যে আমি মানে এমনভাবে পড়ছে আমার হাতে তেল, এই যে ওখানে পড়লো, এই যে দেখো কিতা নাচ দিছি ভাই একটা ভাই। গরম তেল বুঝলে পড়লে বোঝা যায় যে কেমন হয় ভাই, কিন্তু কিছু করণের নাই ভাই, একলা একলা থাকি এটি করতে হবে। দূর ব্যাং দিছি লাস্টে দিয়ে সেটা গ্যাস অফ করে সেটা এই মাছটি খাওয়ানোর লিগে আমার এটা করণ লাগছে। আস্তে আস্তে ঝুলটুল দিয়ে দিলাম, ঝুলটুল দিয়ে সেটা একটার পর একটা মাছ দিয়ে দিলাম। তো মাছটি দেওয়ার পর এরকম লুকটা এসেছে, যেটা খুবই সুন্দর।
আর ভাই এটা দেখতে শুধু সুন্দর না, এটা খাইতেও ভাই খুব বেশি টেস্টি আসলো। তো আমি নিয়ে নিয়েছি এই যে মাছ, আলু ভাজা, তারপর শসা, পেঁয়াজ টেয়াজ যা আছে সব কিছু নিয়ে সেটা খাইতেছিলাম। এত টেস্ট হইছে ভাই, আমার হাতে ভাই জাদু আছে, জাদু ভাই। একবার টেস্ট করামু সবারে, তখন কইবা কত স্বাদ হইছে ভাই। তো খাইয়া টাইয়া সেরা আমি আই পড়ছি, তখন বাজতে আসলো 11:30। সো এটাই আসলো আমার আজকের দিনের সারাদিনের ব্লগ। আমি একদম এখন পুরো এক্সস্টেড, আর পারতাছি না, এখন যাবো ঘুমাইতে, কারণ ডেলি ডেলি ব্লগ এডিট করে সেটা করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। দেখা হইতেছে আবার কালকে সকালে, এমনি সাপোর্ট করতে থাকবা। টাটা, বাই বাই, চলো আজকে শেষ করতে।